হাত আবুল আহাবের স্ত্রী জাহান নামে প্রবেশ করবে যে কাঠ বহনকারিনী যে সংসারে ভাঙ্গন সৃষ্টিকারিনী যে সমাজের মধ্যে ফেতনা সৃষ্টিকারিনী এই হলো হাম্মা লাতাল হাত যদি এটা হলো হাম্মা লাতুল হাত আর কি আপনার এখানে হাল জুলহাল আরবি ব্যাকরণগত একটা কারণ আছে ওই ব্যাকরণের কারণে হয়েছে হাম্মা লাতা মানে জবর হয়েছে হাম্মা লাতাল হাতব এখন আসেন আবুল আহাবের স্ত্রীর নাম আবুল আহাবের স্ত্রীর নাম আওর আওরা মানে টেরা তার চোখ ছিল একটা টেরা এই জন্য তার নাম আওর অথবা তার নাম আর কি নাম আওর অথবা আর তার একটা উপাধি আছে উম্মে জামিল তার একটা উপাধি উম্মে জামিল তো আবুল আহাবের স্ত্রী সম্পর্কে আল্লাহ বলতেছে

পাকানু রসি তার গলায় থাকার দুই ব্যাখ্যা এক নাম্বার দুনিয়াতে পাকানু রশি দিয়ে ওই লাকড়িগুলা বেঁধে সে নিয়ে আসত আরেকটা ব্যাখ্যা হলো পাকানো মোটা গলায় তাকে টানতে নিক্ষেপ তারা মনে থাকবেন দুই ব্যাখ্যা একটা হলো দুনিয়াতেই ওই পাকানু রসি দিয়ে লাকড়িগুলা বেঁধে এটা নিয়ে আসতো আরেকটা হলো পাকানু রসি গলার মধ্যে লাগায়া টানতে টানতে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এই হলো ফি জি দিহা হাবলুম মিম মাসাদ আবুল আহাবের স্ত্রী কবি ছিল কবি নগদ কবিতা বানায় ফেলতে পারত এই সুরা যখন নাজিল হয়েছে কারা যেন জানায় দিছে এই তোমার স্বামীও নাকি জাহান নামে যাবে তুমিও জাহান নামে যাবা তোমার স্বামীও জাহান নামে যাবে তুমিও যাবা কে বলছে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এই তাকে তার রব আল্লাহ জানায় দিছে তোমার স্বামীও আগুনে বুড়বে তুমিও আগুনে বুড়বা কয় তাই নাকি কয় হ্যাঁ পাথর নিছে নিয়ে নবীজিরে খুঁজতেছে মোহাম্মদ কোথায় কেন তাকে হত্যা করবো খুঁজতে খুঁজতে আমাদের নবীর কাছে আসছে হত্যা করার জন্য আমাদের নবীজি এক জায়গায় আছে পাশে আবু বকর সিদ্দিক আল্লাহ তাআলা আনহু দাঁড়ায় আছে আবুল আহাবির স্ত্রী আমাদের নবীর সামনে গিয়ে দাঁড়া খুঁজতেছে আমাদের নবীরে মোহাম্মদ কোথায় কোথায় সারা দুনিয়ার সবাই নবীরে দেখতেছে আবুল আহাবির স্ত্রীও সবাইকে দেখতেছে শুধু আল্লাহ তালা মো নবীর ঘটায়া আবুল আহাবের স্ত্রী থেকে আমার নবীকে আড়াল করে রাখলেন সামনে কিন্তু বসা নবী সামনে আছে আবুল আহাবের স্ত্রী খুঁজতেছে আবু করবো আচ্ছা কই তোমার নবী কই তোমার সাথী কই নবীজি কিন্তু আবু বকরের পাশে এটা মজারা বলে এটা কি আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান ناس আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবে হাবিব তো পাথর নিয়া দাঁড়ায়াস আবু লাহাবের স্ত্রী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা አንুকে ডাক দিয়ে বললেন ও আবু বকর তোমার সাথী না বলছে আমার স্বামীরও জাহান্নামে যাবে আমিও জাহান্নামে যাব আল্লাহ বলে দিবেন তাই নাকি কয় হ্যাঁ আবু লাহাবের স্ত্রী নগত কবিতা বানায় ফেলস তিনটা আরবি কবিতা বানায় ফেলছে তো তিনটা বংতি আমি এখন বলবো প্রতিটা আরবি বলার সাথে সাথে প্রথমে বুঝবেন না কিন্তু নাওযু বিল্লাহ পড়বেন আগে বলি আমি দেখেন কি बोलतेছে মুযামমান আসাইনা নাওযু বিল্লাহ ওয়া আমরহু আবাইনা নাওযু বিল্লাহ ওয়া কলাইনা কবিতা বানায় ফেলছে মযম মান আসাইনা এটার অনুবাদটাও বড় ভয়ঙ্কর একটা অনুবাদ খারাপ অনুবাদ এটার অনুবাদ হলো নিন্দিত ব্যক্তির আমরা نافরmani করলাম নাউজুবিল্লাহ আমাদের নদিকে নিন্দিত ব্যক্তি বললো ওয়া আমরু আবিনা তার হুকুম আমরা অমান্য করলাম নাউজুবিল্লাহ ওয়া দিনাহু কলাইনা আবু বকর তোমার সাথীকে জানাইয়া দিবা তার দিনের দাওয়াত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম নাউজুবিল্লাহ এই হলো কবিতা বানায় ফেলছে নগর তো আল্লাহ নবীজি সাল্লা সাল্লামকে জানায়া দিলেন আবুল আহাবো জাহান নামে যাবে ওর স্ত্রী সেও জাহান নামে যাবে এখন একটু বোঝার চেষ্টা করেন এই জন্য আবুল হাবের স্ত্রী জাহান নামে যাওয়ার মূল কারণ কি তাফসির কারকগণ গনলেক্স এর মধ্যে অন্যতম কারণ হলো ও নিজেও কুফরি করত আর ওর স্বামীকে ও কুফরির কাজে আর নাফর মানির কাজে সহযোগিতা করত ওর স্বামী আল্লাহর বিরুদ্ধে যা করত সব কাজে স্বামীকে সহযোগিতা করতো এখান থেকে বোঝা যায় আল্লাহর কাছে একজন ভালো স্ত্রী কামনা করা দুইজনের একজনও যদি ভালো হয় অপরের সংস্পর্শে অপরের জন্য ভালো হয়ে যায় আপনার অনেক মানুষ এরকম দেখবেন জীবনে যে এই বেচারা দাড়ি ছিল না কিচ্ছু ছিল না তো বিয়ে করছে ভাগ্যগুণে একটা ভালো মেয়ে তার স্ত্রী হয়ে গেছে কিছুদিন পর দেখবেন মাসা আল্লাহ দাড়ি পাগড়ি টুবে কি ঘটো নাকি আপনি স্ত্রী আমাদের বুঝায় শোনা দাওয়াতে তাবলিকে পাঠাই দিছে আল্লাহ রুলি হয়ে ফিরাইসা এসে এই জন্য একজন দিনদার স্ত্রী পাওয়া এটাও ভাগ্যের ব্যাপার বলেন চারটা নিয়ামত যে ব্যক্তি পেয়ে যায় বুঝতে হবে তার ভাগ্যটা ভালো চারটা বলেন নারী প্রশস্ত বাড়ি আরামদায়ক গাড়ি নেককার প্রতিবেশী এই চারজন হ্যাঁ একটা হলো দিনদার বউ দিনদার নারী দুই নাম্বার এটা প্রশস্ত বাড়ি তিন নাম্বার এর প্রশস্ত বাড়ি আবার হারাম টাকা দিয়ে করেন না মানে হালাল ভাবে তিন নম্বর একটা গাড়ি এটাও হালাল বৈধ ভাবে গাড়ি চার নাম্বার এক দিনদার প্রতিবেশী এই চারটা যার আছে বুঝতে হবে তার ভাগ্যটা ভালো তার ভাগ্য কি ভালো সহি মুসলিমের হাদিস তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস কালার সাল্লি ওয়াসাল্লাম আদুনিয়া কুল্লুখা মাতা ওয়াখরু মাতা ইদুনিয়া আলমার আতুসালিহা নবীজি বলেন এই পৃথিবী পুরাটাই হলো ভোগের জায়গা এই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী নেককার স্ত্রী কারো বিবি যদি নেককার হয়ে যায় বুঝতে হবে তাকে আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ দান করছেন মনে থাকবেন ইনশাল্লাহ এই জন্য রসুল সাল্লাহ বলেন জীবনে চারটা জিনিস আল্লাহর কাছে চেয়ে নিবা কয়টা এমন একটা কলব আল্লাহর কাছে চেয়ে নিবা যে কলবটা বেশি বেশি আল্লাহর শুক্রিয়া আদায় করবে দুই নাম্বার অলিসান জাকির এমন একটা জিব্বা আল্লাহর কাছে চেয়ে নিবা যে জিব্বা বেশি বেশি আল্লাহর জিকির করে তিন নাম্বার অম রতানু আদা কুম আল্লাহ ত এমন একজন নেককার স্ত্রী আল্লাহর কাছে চেয়ে নিবা যে বিবি তোমাকে আল্লাহর কাজে সহযোগিতা করে এমন একজন স্ত্রী চেয়ে নিবা চার নাম্বার ওয়াজিসমান আলাল বালা এমন একটা শরীর আল্লার কাছে চেয়ে নিবা যে শরীরটা বিপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করে কয়টা জিনিস চেয়ে নিতে হবে আল্লাহর কাছে চারটা বলেন শুকুর গুজার ইকল বলেন জিকিরকারী জিব্বা নেক কাজে সহযোগিতা কারিনী স্ত্রী বিপদে ধৈর্য ধারণকারী শরীর এই চারটা জিনিস আল্লাহর কাছে চেয়ে নেওয়া তো আবুল আহাবের স্ত্রী ও আপসলে আপনার খারাপ কাজে সহযোগিতা করতো তার কিতাবে আসছে যে স্বামীকে সে যত এই কাজে সহযোগিতা করত। এই জন্য আল্লাহ বলেন ও যাহ নামে যাবে ওর বউ নাম্বার দাওয়াতের কাছ থেকে পিস্পা হওয়া যাবে না কথার আঘাত কর্মের আঘাত সহ্য করে দাওয়াতের কাজ করতে হবে দুই যারা হকের কাজ করে তাদেরকে অভিশাপ দেওয়া যাবে না যারা হকের কাজ করে তাদেরকে অভিশাপ দেওয়া যাবে না তিন ইমান ছাড়া সম্পদ সন্তান বেকার চার ইমান ছাড়া পরকাল বরবাদ পাঁচ একদম কাছের আত্মীয় হওয়া সত্ত্বেও আবুল ঠিকানা জাহান্নাম